Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট যেটা অলরেডি আমরা কিন্তু জেনে গেছি, সেই সম্পর্কিত কিন্তু বিস্তারিত অর্ডার কপি হাতে এসছে এবং সেই অর্ডার কপিতে কি কি আছে, বিশেষ কি পয়েন্ট আছে সেই বিষয়গুলো আমি তুলে ধরছি। আর তার সঙ্গে আরেকটি বিষয় যে আজকে যে জাজমেন্ট দেওয়া হলো, এই জাজমেন্টের পরে কি সুপ্রিম কোর্টে কি যে মানে এই কেসটা কি যেতে পারে, কি খবর আছে, কি ভাবছে দুপক্ষ, সেই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চলো বিষয়টা আমরা জেনে নিই। দীর্ঘ আট বছর, সেই আট বছর পর কিন্তু শেষ পর্যন্ত আজকে কলকাতা হাইকোর্টে কিন্তু জজ জট কাটলো আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো মামলা। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস পার্থসারথী চ্যাটার্জি ডিভিশন বেঞ্চে কিন্তু আজকে মামলাটার ফাইনাল জাজমেন্ট হলো। কারণ আমরা জানি যে এগুলোর কিন্তু দীর্ঘদিন আগেই শুনানি হয়ে গেছিলো এবং সেই সম্পর্কিত কিন্তু বলা হয়েছিল যে খুব শীঘ্রই ফাইনাল জাজমেন্ট আসবে এবং সেটা কিন্তু আমরা আজকে জেনে গেছি। এবং সেই মতো কিন্তু খুবই খুশির খবর এর সঙ্গে যে নিয়োগ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে আপার প্রাইমারির। জাজমেন্ট কপি যদি আমরা দেখি পুরোটা বিষয়টা দেখব যে প্রথম থেকে কিন্তু বিভিন্ন ধরনের যে সমস্ত কেসগুলো হয়েছে সেই প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী কিন্তু সেগুলো বলা আছে প্রথম থেকে ডিটেলসে। এইবার এখানে কিন্তু সাতচল্লিশ পাতা পাতার কিন্তু টোটাল এই পিডিএফটা আছে। এর মধ্যে বিভিন্ন ধরনের প্রথমে যেগুলো থাকে বিভিন্ন যেই আইনজীবী বিভিন্ন পক্ষের তাদের নামগুলো রয়েছে, অর্ডারের বিভিন্ন কপি, বিভিন্ন ধরনের রেফারেন্স নাম্বার সেইগুলো আছে, কবে কি হিয়ারিং হয়েছে সেই সমস্ত বিষয়গুলো এখানে তুলে ধরা আছে। এবং তারপর চলে যাচ্ছে আসছে হচ্ছে আমাদের জাজমেন্ট, যে জাজমেন্টে কি বলা আছে, কি বলেছে বিচারপতিগণ। দেখো এখানে যে বিষয়গুলো প্রথমে দেওয়া আছে সেগুলো হচ্ছে যে প্রথম সেই যেদিন থেকে School Service Commission notification publish করেছিল আপার প্রাইমারির, তারপর থেকে কি কি বিষয় হয়েছে, কি কি বিভিন্ন ধরনের কেস কিসের মধ্য দিয়ে গেছে, সেই বিষয়গুলো কিন্তু <coughs> এখানে তুলে ধরা হয়েছে। আমরা জানি কি যে যখন এই School Service Commission upper primary রিক্রুটমেন্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, প্রথমে কিন্তু শূন্য পদ ছিল চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এবং সেই বিজ্ঞপ্তি প্রকাশের পর আমরা জানি কি যে যে যখন নতুন করে প্যানেল তৈরি করা হয়েছিল সেখানে কিন্তু চোদ্দোশো তেষট্টি জন ক্যান্ডিডেটকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল তাদের ওএমআর এর সমস্যার জন্য। এবং তার এবং সেই চোদ্দোশো তেষট্টি জন তার সঙ্গে আরও অনেক বিভিন্ন কাস্ট ওয়াইজ বিভিন্ন সংরক্ষণ এইসব বিষয় ধরে কিন্তু বিভিন্ন বেঞ্চে মামলা হয় এবং সেই মামলাগুলি কিন্তু এক জায়গায় হিয়ারিং হয়েছে। হওয়ার পরে কিন্তু আমরা জানি যে ফাইনালি কিন্তু এই জাজমেন্ট এলো। এবং এই জাজমেন্ট থেকে একটা বিষয় পরিষ্কার হলো যে যে প্যানেল প্রকাশ হয়েছিল স্কুল সার্ভিস কমিশন তেরো হাজার তিনশো উনচল্লিশ জনের, যে আমরা জানি কি এই এদের কিন্তু কাউন্সিলিং হয়ে গেছে, তারা কিন্তু নির্দিষ্ট স্কুলও পেয়ে গেছে, কিন্তু রেকমেন্ডেশন লেটার দেওয়া হয়নি। তাদের বলা হয়েছিল যে কোর্টে বর্তমান এই বিষয়টা বিচারাধীন আছে এবং তার উপর পরবর্তীতে কিন্তু তাদের রেকমেন্ডেশন লেটার ইস্যু করা হবে। এবং যা দাঁড়ালো কিন্তু এই যে স্কুল চয়েস বিষয়টা সেটা কিন্তু আর এক প্রকার এখন কিন্তু ভ্যালু থাকলো না, কারণ যা অর্ডার এসছে সে অর্ডারে কিন্তু বলা আছে কি স্পষ্টত যে এই যে চোদ্দোশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয়েছিল এদের বাদ দেওয়ার কোনো জায়গা নেই, কারণ তারা একই সময়ে তাদের লিস্ট বেরিয়েছে, তাদের একাডেমিক সমস্ত কিছু ভেরিফিকেশান এটা ওটা হয়ে সমস্ত কিছু হয়েছে এবং তারা তারা কিন্তু ইন্টারভিউ দিয়েছিল, অতএব তাদের বাদ দিতে পারবে না। এবং তাদের নিয়ে একসঙ্গে নতুন করে এই চোদ্দো হাজার বাহান্নটি যে পদ আছে চোদ্দো হাজার বাহান্নটি পদের কিন্তু নতুন করে প্যানেল পাবলিশ করতে হবে এবং এই প্যানেল পাবলিশ করার কিন্তু চার সপ্তাহের মধ্যে এটা করতে হবে এবং প্যানেল পাবলিশ হয়ে হওয়ার পরে কিন্তু তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে, অর্থাৎ রেকমেন্ডেশন দিতে হবে এবং তারা সেই রেকমেন্ডেশন নিয়ে স্কুলে যাবে এবং আমরা জানি কি ম্যানেজিং কমিটির মাধ্যমে কিন্তু তাদের এবার হচ্ছে নিয়োগ হবে, কারণ আমরা অলরেডি জেনে গেছি যে এবার কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তাদের কোনো রেকমেন্ডেশন দেবে না, অর্থাৎ তারা ডাইরেক্ট স্কুলে যাবে এবং সেখান থেকে কিন্তু তাদের নিয়োগ করা হবে। এই জাজমেন্টের লাস্টের দিকে কিন্তু এই বিষয়টা স্পষ্টত লেখা রয়েছে যে এই যে চোদ্দোশো তেষট্টি জন ক্যান্ডিডেটকে নিয়ে নতুন করে কাউন্সিলিং করাতে হবে এবং এই চোদ্দো হাজার বাহান্ন জন ক্যান্ডিডেটের নতুন কাউন্সিলিং হবে, নতুন রেকমেন্ডেশন পাবে এবং তারপরে কিন্তু তারা স্কুলে যোগদান করবে। অর্থাৎ এই হচ্ছে কিন্তু ফাইনালি কিন্তু এখানে আলাদা করে কোনো কিছু বলা হয়নি। পরবর্তী আগে যে অর্ডারগুলো রয়েছে আমরা দেখেছি সেখানে কিন্তু ডিটেলস এই বিষয়গুলো আগে যা যা ঘটেছে সেগুলো বলেছে। এই উনচল্লিশ নম্বর পয়েন্টে আর চল্লিশ নম্বর পয়েন্টে কিন্তু হচ্ছে এই বিষয়টা হচ্ছে স্পষ্টত বলে দেওয়া আছে যে পার্সোনাল টেস্ট দিয়েছিল যারা তাদেরকে নিয়ে এই বিষয়টা নিয়ে চোদ্দো হাজার বাহান্ন ক্যান্ডিডেট এদের কিন্তু খুব চার সপ্তাহের মধ্যে কিন্তু তাদের কমপ্লিট করে ফেলতে হবে, তাদের মেরিট লিস্ট পাবলিশ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে ফেলতে হবে। এইবার একটা বিষয় যে এই যে রায় হলো আজকে, এই রায়ের পরিপ্রেক্ষিতে কি সুপ্রিম কোর্টে যাওয়ার বিষয় আছে না কমিশন ইমিডিয়েট এই নিয়োগ প্রক্রিয়া শুরু করবে? দেখো যা মনে হচ্ছে, যা খবর আছে যে দুপক্ষ কোনো পক্ষই কিন্তু সুপ্রিম কোর্টে হয়তো যাবে না, কারণ এখানে স্কুল সার্ভিস কমিশনেরও কোনো তেমন কোনো সমস্যা নেই, কারণ তারা তো নিয়োগ করতে চাইছে, তারা নিয়োগ যে কোনো সময় করে দিতে পারে সেরকমভাবে কিন্তু প্রস্তুত রয়েছে। সুতরাং তাদের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই। আর দ্বিতীয়ত, যারা কেস করেছিল তার প্যানেলে এনলিস্টেড হয়ে গেল এবং প্যানেলে যারা এতদিন চাকরি পেয়েছিল তাদের তেরো হাজার তিনশো উনচল্লিশ জন, তাদের কিন্তু কাউকে বাদ দেয়নি, সুতরাং তারাও কিন্তু প্যানেল থেকে বাদ পড়ছে না কিংবা কারো চাকরি যাচ্ছে না। অতএব তারা তো থাকছেই, তার সঙ্গে যারা কেস করেছিল চোদ্দোশো তেষট্টি জন, তারাও হচ্ছে ইনক্লুডেড হয়ে যাচ্ছে, অর্থাৎ সকলের চাকরি কিন্তু সুনিশ্চিত হয়ে গেল। সুতরাং কোনো পক্ষই আশা করা যায় যে সুপ্রিম কোর্টে যাবে না, কারণ দুপক্ষই খুশি আছে এই রায়ে এবং অতি দ্রুত আশা করা যায় স্কুল সার্ভিস কমিশন তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং সকলে নিয়োগপত্র পাবে, নতুন স্কুলে যোগদান করবে। এই ছিল আজকের ডিটেলস যা খবর ছিল রায় রায়ের পরে, জাজমেন্ট কপি হাতে পাওয়ার পরে যে এই দুই বিচারপতির জাজমেন্ট এটা। এই ছিল আপডেট। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে।